ও মেরে দোস্ত, আপনার পেছনে কি অনেক শত্রু আছে? আপনার আত্মীয় স্বজনগুলোকে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনাকে ভালো করে চলাফেরা করতে দিতেছে না আপনার শত্রুর কারণে। আপনার প্রিয় মানুষগুলো দেখছেন চতুর্পাশে দুশ্মন হয়ে গেছে, শত্রু হয়ে গেছে। আপনি অনেক ভয়ের মধ্যেই জীবনযাপন করতেছেন, আপনাকে যে কোনো সময় ক্ষতি করতে পারে। ওই ওইরকম সময়ের মধ্যে যদি আপনি থাকেন, আমি আপনাকে বলবো ভিডিওটি দেখেন। কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol শিখিয়ে দেব, সূরাটি আপনি পারবেন। শত্রুর নাম লিখে ফেলুন, আর ওই নামের মধ্যে কোরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করে ফু দেন, ওই কাগজটা পড়ে ফেলেন। শত্রু একদিনের মধ্যেই কিন্তু শায়েস্তা হয়ে যাবে। শত্রু আপনার পেছনে যে লেগেছিল আপনার পেছনে লেগা কিন্তু ছেড়ে দিবে। আপনার শত্রু আপনার সাথে কোনোভাবে পেরে উঠবে না। হ্যাঁ, আমার কথাগুলো যদি আপনার বিশ্বাস হয়, কোরআনের উপর যদি বিশ্বাস থাকে, কোরআনুল কারীম আল্লাহর কালাম, এটা যদি বিশ্বাস থাকে, এন্ড আপনাকে বলছি, মেবি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতেই থাকুন। আমি কোরআনুল কারীমের সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি দেখেন। অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন, কবিরাজের কাছে গিয়েছেন, কোনো ভালো বেনিফিট আপনি পান নাই, তাই তো? কত কত মানুষের কাছ থেকে তাবিজ ইউজ করেছেন, কোনো বেনিফিট আপনি পাচ্ছেন না। এইরকম যদি হয়ে থাকে তাহলে আমার কথা শুনেন, আমার কথাটা একটু শুনে যান। কোরআনুল কারীম থেকে Amol করে আপনার শত্রুকে ধ্বংস করে ফেলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এমন ফয়সালা করে দিবেন, আপনি ফয়সালাটা দেখে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন। এজন্য আসুন, আপনার পেছনে শত্রু থাকবে না, আমার পেছনে শত্রু থাকবে না, এটা হতেই পারে না। আপনার পেছনে শত্রু থাকবে না, আমার পেছনে শত্রু থাকবে না, এটা কখনো হয় না। আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, হায়াতের জিন্দেগির মধ্যে আপনি এসেছেন, আপনি শুধুমাত্র কেবলমাত্র শত্রু ছাড়া জীবন যাপন করতে পারবেন, এটা হয় না। আপনি একটু সুন্দর করে খাবেন, আপনি ভালো করে চলাফেরা করবেন, দেখবেন আপনার পাশের মানুষগুলো সবচেয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনার পাশের মানুষগুলি যাদেরকে আপনি হাঁটতে চলতে ফিরতে ভালো মনে করতেন, যাদেরকে সবচেয়ে পৃথিবীতে ভালো মানুষ হিসাবে আপনি চিনতেন, তাদেরকে যদি আপনি এক সময় দেখেন আপনার শত্রু হয়ে গেছে, আপনার পেছনে লেগে আছে, ওইরকম একটা পজিশনে ওইরকম একটা সময় আসবে, বা অনেক মানুষ ওইরকম সময়ে সময় কাটাচ্ছে। প্রিয় মানুষগুলো, নিজের আপন মানুষগুলো আপনার পেছনে লেগে থাকবে। ও মেরে দোস্ত, এটা দুনিয়ায়, দুনিয়ার মধ্যে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। দুনিয়ার মধ্যে কেউ কারো কাছে, দুনিয়ার মধ্যে কেউ কারো পাশে থাকে না। দুনিয়ার মধ্যে স্বার্থ ছাড়া কিন্তু আপনাকে একটা কলও পর্যন্ত দেওয়ার চেষ্টা করবে না। মেরে দোস্ত, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ অসংখ্য অগণিতবার আমাদেরকে বলেছেন, বান্দা তোমরা নেক Amol করো, তোমরা দুনিয়ার পেছনে পড়িও না, দুনিয়াই বড় ধোঁকা, দুনিয়াই বড় ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা নিজে বলেছেন আমরা যেন দুনিয়ার পেছনে না ছুটি। দুনিয়ার পেছনে যদি সব সময় আমরা ছুটতেই থাকি, দুনিয়ায় আমাদেরকে কখনো ছাড়বে না। এজন্য দুনিয়ায় আমাদেরকে কখনো ছাড়বে না, দুনিয়ায় আমাদের পেছনে লেগেই থাকবে। এজন্য দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ায় বড় দুঃখা, দুনিয়ায় দুঃখা ছাড়া আর কিচ্ছু নয়। দুনিয়ার মধ্যে যদি আমরা পড়ে থাকি দুঃখা খাবো, শত্রু তৈয়ার হবে। এজন্য আমি বলি শুনেন, দুনিয়ার পেছনে সময় না কাটিয়ে দুনিয়ার পেছনে যদি সময় কাটান তাহলে কিন্তু আপনি ধ্বংসের মধ্যে পড়ে যাবেন। দুনিয়ার পেছনে সময় না কাটিয়ে আল্লাহ বিল্লাহ করেন, ইবাদত বন্দি করেন, গোপনে আল্লাহকে ডাকেন। অনেক মানুষের জন্য কান্নাকাটি করেছেন, কিচ্ছু পান নাই, জুতার বাড়ি পেয়েছেন। তাই তো আপন মানুষগুলোকে আপনি কত উপকার করেছেন, আজকের এই দিনে সেই আপন মানুষগুলো কিন্তু আপনার পেছনে লেগে আছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। এজন্য কোরআনুল কারীমের কথাই আমার বলতে হয় বারবার, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ায় হচ্ছে ধোঁকা আর ধোঁকা, ধোঁকা ছাড়া কিচ্ছু নয়। দুনিয়ায় বড় ধোঁকা। আপনি যাদেরকে খাওয়াইছিলেন শত্রু হয়ে গেছে, আপনি যাদেরকে সময় দিয়েছিলেন শত্রু হয়ে গেছে, যাদেরকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন ওই মানুষগুলো আপনার পেছনে জুতার বাড়ি দেওয়ার চেষ্টা করতেছে। কোরআনুল কারীমের কথা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ায় বড় ধোঁকা, দুনিয়ায় বড় ধোঁকা, দুনিয়ায় বড় ধোঁকা, দুনিয়ায় বড় ধোঁকা। এজন্য দুনিয়ার মধ্যে যদি আমরা থাকি ধোঁকা খাবো। এজন্য দুনিয়ার মধ্যে থাকবেন ভালো কথা, আল্লাহ বিল্লাহ করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে যদি আপনার সম্পর্কটা তৈরি করতে পারেন, আপনি কখনো ধোঁকা খাবেন না, আপনি সবচেয়ে বেশি সুখী থাকবেন, সবচেয়ে বেশি সুখী থাকবেন। এজন্য মেরে দোস্ত, দেখতেছেন আপনি ভালো করে চলতেছেন পৃথিবীর মধ্যে, ভালো করে জীবন যাপন করতেছেন, ওই সময়ে যদি দেখেন আপনার পেছনে কিছু শত্রু তৈরি হয়ে গেছে, এখন আপনি কি করবেন আমাকে বলেন? আপনি ডানও যেতে পারবেন না, বামও যেতে পারবেন না, শুধু শত্রু আর শত্রু পেছনে সামনে। ওই রকম যদি হয়ে থাকে তাহলে আমি বলবো কোরআনুল কারীমের পাশে আসেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআনুল কারীমের ইনফরমেশন রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, হে দুনিয়ার মানুষ, কোরআনুল কারীম থেকে Amol করো, কোরআনুল কারীমের ভেতরে তোমাদের জন্য সব কিছুর চিকিৎসা আমি দিয়ে ফেললাম। কোরআনুল কারীমের পাশে যান, আপনার পেছনে অনেক অনেক শত্রু, আপনার পেছনে শুধুমাত্র শত্রু আর শত্রু লেগে আছে শত্রু ক্ষতি করার জন্যে। আমি বলি শুনেন, শত্রুকে দমন করার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। কেননা শত্রু যখন বড় হয়ে যায়, শত্রুর কাছে টাকা আছে, শত্রুর কাছে অনেক ক্ষমতা আছে, শত্রুর সাথে আপনি পারতেছেন না। আমি বলি শুনেন, কোরআনুল কারীম থেকে Amol করেন, আল্লাহ পাক আসমান থেকে ফাইসলা করে দিবেন, শত্রুকে দমন করে ফেলবেন আল্লাহ পাক। মেরে দোস্ত, যখন দেখবেন আপনার পেছনে শত্রু লেগে আছে, শত্রুকে কোনোভাবে আপনি পেরে উঠতেছেন না, তার মোকাবেলা করতে পারতেছেন না, আসেন শত্রুর শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে শায়েস্তা করার জন্য আজকের আমলটি করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন Amol দিয়েছেন, সেগুলো করেন। অনেকে করেছেন ভালো বেনিফিট পেয়েছেন, অনেকে করেছেন ভালো উপকার তাদের হয়েছে, শত্রুকে দমন করে দিয়েছে। অনেক ভাই বোন তো কমেন্টস করে, মাশাআল্লাহ, তাদের কমেন্টসগুলো দেখে অনেক ভালো লাগে। তারা বলেন, হুজুর কোরআনুল কারীম থেকে আপনার দেওয়া আমলটি করেছি, ভালো বেনিফিট পেয়েছি, সুবহানাল্লাহ। অনেকে যদি ভালো বেনিফিট পায়, আপনি কেন পাবেন না? অনেকে যদি উপকার পায়, আপনি কেন পাবেন না? এজন্য শত্রুকে শায়েস্তা করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য আজকের আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনি যখন দেখবেন যে ডানে বামে শত্রু আর শত্রু, কাউকে বুঝাইতে পারতেছেন না, তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছেন। হ্যাঁ শোনেন কথাটা, এই এই অবস্থায় যদি পড়ে যান, প্রথম নাম্বারে আপনি উজু করে নেবেন।
নামাজের জন্য যেইভাবে উজু করেন ওইভাবে উজু করে ফেলবেন। উজু করার পর কোরআনুল কারীম থেকে Amol করবেন, দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। উজু করেছেন, দু রাকাত নফল নামাজ পড়বেন। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন ওইভাবে নফল নামাজ পড়বেন। যে সূরাগুলো সহি শুদ্ধ করে পারেন ওই সূরাগুলো সহি শুদ্ধ করে পড়বেন। ওকে, এরপরে কাবলামুখী বসা থাকা অবস্থায় আপনি ওই যে ব্যক্তি যে শত্রু আপনার পেছনে লেগে আছে ওই ব্যক্তির মা বাবার নাম, তার নাম একটা কাগজের মধ্যে লিখবেন। আপনার শত্রুর মা বাবা, আপনার শত্রুর নাম আপনি হচ্ছে কাগজের মধ্যে লিখবেন। কাগজের মধ্যে লেখার পরে প্রথম নাম্বার আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 বলে তিনবার ইস্তেগফার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে যে কাগজের মধ্যে নাম লিখেছেন ওই কাগজের মধ্যে একটি ফু দিবেন। এভাবে ভালো করে মনে রাখবেন, মা বাবার নাম সহ লিখবেন। এরপর হচ্ছে আপনি সূরাতুল লাহাব সহি শুদ্ধ করে বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাতুল লাহাব বিসমিল্লাহ সহ সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে ওই যে কাগজের মধ্যে শত্রুর নাম লিখেছেন, মা বাবার নাম লিখেছেন, তিনটি ফু দিবেন। এভাবে তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়ার পরে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, আবার একটি ফু দিবেন কাগজের মধ্যে। এবার হচ্ছে আপনার করণীয়, মেরে দোস্ত, শত্রুর মা বাবার নাম লিখে, শত্রুর নাম লিখে কাগজের মধ্যে লিখে যদি সূরাতুল লাহাব তেলাওয়াত করে ফু দিতে পারেন, আপনার কি উপকার হতে পারে? ওই কাগজটা কি করবেন, যে কাগজের মধ্যে আপনি ফু দিয়েছেন ওই কাগজটা আপনি হচ্ছে আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার পেছনে লেগে আছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি শায়েস্তা করে ফেলেন, আপনার কাছে বিচার দিলাম। এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ যদি রহম করেন, মেহেরবানি করে থাকেন, রব্বে কাবার কসম একদিনের ভেতরে আল্লাহ আপনাকে বেনিফিট দিবেন। একদিনের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উপকার দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এভাবে আমল করে দেন শত্রুকে ধ্বংস করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, হাদিসের কথাগুলো, আল্লাহ আপনি সকল প্রকার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অনেক ভাই বোন অশান্তিতে আছেন, আল্লাহ শান্তি দান করুন, বিশেষ করে শত্রুর ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।